ভাইরা আমার, আপনারা দেখেছেন কথিত মানবতা বিরোধীর অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবের বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া এবং অন্যদিকে পুনরায় 32 নাম্বার ভাঙা আর 32 নাম্বার ভাঙার জন্য রাজাকারের শাবকদের রাস্তায় নামিয়ে দেওয়া এবং তাদের প্রতিহত করার জন্য পুলিশ ও সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া, চোর পুলিশ খেলার নাটক সাজিয়ে জনগণের মাইন্ড যখন 32 দিকের দিকে ছিল, ঠিক তখনই ডেভিল ইউনূস বাংলাদেশের চট্টগ্রামের বন্দর সহ সদরঘাট টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিয়েছেন খুবই চুপি সারে। এবং সেখানে যেগুলো শর্তগুলো কথা ছিল, কোনো শর্তই ওই কোম্পানি মানে নাই, কোনো টেন্ডারই মানে নাই। আজকে দেশের আনাচে কানাচে মানুষজনের বিরুদ্ধে যখন প্রতিবাদ মুখর হয়ে উঠছে, ঠিক তখন ই ডেভিল ইউনূস গাজীপুরের একটি কারখানায় আগুন ধরিয়ে দেওয়ার আবারও আগুন আগুন নাটক খেলতেছে। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে বলতে হয় যে আদালতে যে সকল নরপিশাচদের বিচার হয়েছিল, যে আদালতে 1971 সালে যারা আমার মুক্তিবাহিনী ভাইদের বাড়ি ঘর চিনিয়ে দিয়েছিল, যারা কোন বাড়িতে যুবতী মেয়ে আছে তাদের তথ্য ওই পশ্চিমা পাক বাহিনীদের কাছে দিয়েছিল, যাদের সহযোগিতায় পশ্চিমা পাক বাহিনীরা আমাদের মা বোনকে তুলে নিয়ে ধর্ষণ করে ফেলে রাখতো, যাদের সহযোগিতায় পাক বাহিনীরা আমাদের দেশে গণহত্যা চালিয়েছিল, নির্বিচারে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, যুবতী নারীদের তুলে নিয়েছিল, তাদেরকে যখন যে আদালতে বিচার করা হয়েছে, তারই প্রতিশোধ হিসাবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং মুক্তিযোদ্ধাদের ধরে ধরে এখন ফাঁসির রায় কার্যকর করছে, ফাঁসির রায় দেওয়া হচ্ছে সেখানে। বাঙালি জাতি হিসাবে আমরা কি ব্যথিত নই? বাংলাদেশি হিসাবে কি আপনারা ব্যথিত নন? তাহলে চুপ করে কেন বসে আছেন? আমি গেরিলা বাহিনীর জাতির এই শ্রেষ্ঠ সন্তানকে, বীর মুক্তিযোদ্ধা কামাল সাহেবকে বলবো, আপনারা যেভাবে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, আপনারা তখন তো জানতেন যে পাক বাহিনী, পশ্চিমা বাহিনীদের হাতে যেভাবে যে সমরাস্ত্র, উন্নত মানের সমরাস্ত্র, তাদের বিরুদ্ধে সম্মুখভাবে যুদ্ধ করে বিজয় অর্জন করা সম্ভব ছিল না বলেই আপনারা বিভিন্ন অলিতে গলিতে, ঢাকা শহরের ফার্ম গেটের গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্য থেকে আপনারা গেরিলা কায়দায় গুপ্ত হামলার মাধ্যমে তাদেরকে পরাস্ত করেছিলেন, পরাজিত হতে আপনাদের কাছে বাধ্য হয়েছিল। কিভাবে তখন সেই গুপ্ত হামলাগুলো চালিয়েছিলেন, আমাদের দেশপ্রেমিক ভাইদের উদ্দেশ্যে সেই বিষয়গুলো তাদেরকে পরামর্শ দিবেন। দেশের বাইরে রয়েছেন আজকে ভিন্ন অন্য অন্য দেশের, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের দেশগুলো, তাদের কাছে সাহায্য সহযোগিতা চাইতে হবে আমাদের। আজকে বাংলাদেশটা জঙ্গিবাদের একটি দেশে পরিণত হয়েছে। আজকে অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে হয়, বাংলাদেশ আমরা দেখলাম আতাউর রহমান বিক্রমপুরী নামক একজন মুজাহিদুল হিন্দ জঙ্গি, শীর্ষ জঙ্গি সংগঠনের অন্যতম সংগঠক নেতা, তিনি আজকে পুলিশদের বিষয়ে তদন্ত করতেছে। এই পুলিশ একাত্তরের পক্ষের পুলিশ নাকি এই পুলিশ ওদের মতো শাবক পুলিশ, সেই বিষয়ে এরা তদন্ত করতেছে। দেশবাসী কোথায় গিয়ে দাঁড়াচ্ছেন? আজকে পুরো দেশটা বিশ্বাস করুন, পুরো দেশটা আজকে একটি জাহান্নামে পরিণত করে ফেলেছে। পুরো দেশটা এখন শতভাগ জঙ্গিতে পরিণত করার জন্য যা কিছু তৎপরতা সবকিছুই করতেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের এক এক করে এদেশের জন্য, পাকিস্তানিদের জন্য যেন একটা স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড। বাংলাদেশের ভূখণ্ড তারা ব্যবহার করে পুরো দক্ষিণ এশিয়া দেশগুলো তো সন্ত্রাসবাদ কায়েম করতে চাচ্ছে, জঙ্গিবাদে কায়েম করতে চাচ্ছে। তাই দক্ষিণ এশিয়া দেশগুলোর কাছে সাহায্য সহযোগিতা এখন আমাদের সময়ের ব্যাপার। আমি জাতির শ্রেষ্ঠ সন্তান আসাদুজ্জামান খান কামাল সাহেবের কাছে অনুরোধ করব, আপনারা গেরিলা যোদ্ধা ছিলেন, আপনাদের মতো দেশপ্রেমিক, এত বড় দেশপ্রেমিক আমরা এখন পর্যন্ত হতে পারে নাই, অনেক ছোট, কিন্তু আপনাদের কাছে পরামর্শ চাই, আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। এখন পর্যন্ত জীবদ্দশায় যেহেতু বেঁচে আছেন, আমি জানি আপনারা দেশকে কতটা ভালোবাসেন, দেশের মানুষকে কতটা ভালোবাসেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনি জাতির অন্যতম একজন শ্রেষ্ঠ সন্তান, আপনি মুক্তিযুদ্ধের একজন সংগঠক। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যাদের ৭১ সালে আমাদের দেশে সহযোগিতা করেছিল, তাদের কাছে বলুন আমাদের দেশটা আজকে কতটা ভয়ঙ্কর দেশে পরিণত হয়েছে, তাদের কাছে সাহায্য সহযোগিতা চান, নিশ্চয়ই তারা এগিয়ে আসবেন। কারণ মনে রাখতে হবে, করোনা ভাইরাস শুধু চায়নাতে হয়েছিল, কিন্তু সেই করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছিল পুরো বিশ্বব্যাপী, একটি মহামারী ভাইরাসে পরিণত হয়েছিল এবং যে দেশেই গিয়েছিল সেই দেশেই হাজার হাজার সাধারণ মানুষ মরেছিল। সুতরাং এই সন্ত্রাসবাদ, এই জঙ্গিবাদ একটি করোনা ভাইরাসের চাইতে একটি মহামারী ভাইরাস। এটি আজকে ওই দেশে যদি থাকে, তাহলে এগুলো ভিন্ন ভিন্ন দেশে ছড়িয়ে যেতে, ভিন্ন কোনো দেশের নাগরিকদের নিরাপত্তার জন্য কোনো দেশের নিরাপত্তা হইতে পারে না। তাই আমরা বলবো দক্ষিণ এশিয়ার শক্তিধর অন্যান্য দেশগুলোর কাছে আমাদের দেশটাকে বাঁচান, মানচিত্রকে বাঁচান, দেশের মানুষকে বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতা এখন কামনা করছি। দেশের একটা মানুষ ভালো নাই, কোনো একটা মানুষ স্বাধীনতার কথা বললে, কোনো একটা মানুষ লাল সবুজের পতাকার পক্ষের কথা বললে তাকেই সন্ত্রাস বিরোধী একটা অভিযোগ এনে, তাকেই দেশ বিরোধী অভিযোগ এনে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে নিচ্ছে। আজকে হাজতের মধ্যে বীর মুক্তিযোদ্ধাদের লাশ পাওয়া যাচ্ছে। আজকে হাজতখানার মধ্যে মুক্তিযোদ্ধারা দেশ প্রেমিকদেরকে ভরে রাখা হয়েছে। সাংবাদিক, কথা সাহিত্যিক, লেখক, গুণীজনদেরকে আজকে হাজতখানার মধ্যে ঢুকে বুকে রেখেছে। তার দেশপ্রেমিকরা আজকে নির্বিকারে কাঁদছে। আজকে সাধারণ মানুষজন বাঁচতে চায়, তারা কিছু বলতে পারতেছে না। সত্য কথা যেই বলছে তাকেই আজকে জেলে প্রেরণ করা হচ্ছে। আপনারা এর মধ্যে দেখছেন একজন ব্যবসায়ীকে বাঁচানোর জন্য সে একজন উপদেষ্টার বন্ধু, তাই 9 জন ব্যবসায়ীর জন্য 25,000 ব্যবসায়ীকে রাস্তায় নামিয়ে ফেলার জন্য তারা দ্বিতীয়বার ভাবে নাই। আর এই বিষয়ে যখন একজন গণমাধ্যম কর্মী কথা বলতেছিল, তাকে ডিবি তুলে নিয়ে গেছে। একবার চিন্তা করুন দেশের মানুষজন, আপনাদের জানমালের নিরাপত্তা, এই দেশের মানচিত্রের কথা, এই দেশের সার্বভৌমত্বের কথা এই ডেভিল ইউনূস কখনোই ভাবতেছে না। পুরো রাষ্ট্রটাকে একটি জঙ্গিবাদের রাষ্ট্রে পরিণত করার জন্য, পুরো দেশটাকে আজকে একটি জঙ্গিবাদ সন্ত্রাসবাদের কায়েম করার জন্য সে যা খুশি যত নোংরামি সে তার করে যাচ্ছে। ওরা ১৭ জন এই দেশের কেউ না, ভিন্ন ভিন্ন দেশের নাগরিক, ওরা দেশ ছেড়ে চলে যাবে। পুরো দেশটাকে কিন্তু আমাকে আপনাকে বসবাস করতে হবে। তাই জাতির সমস্ত মানুষকে, দেশপ্রেমিক ভাইদেরকে বলবো, উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এগিয়ে আসুন, আসুন একসাথে ঐক্যবদ্ধভাবে মানচিত্র থেকে এই স্বাধীনতা বিরোধীদের যে শিকড় তারা গেড়েছে এবং যাদের শাবকরা এখন ফুলে ফেপে বড় হয়েছে, ওদেরকে চিরতরে উৎখাত করে এই দেশটাকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করি।